আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আজকে দীঘা থেকে এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। এখন ভোর 4:30, তো আমাদের 5টার ট্রেন আছে। তো তাই তাড়াতাড়ি সবাই মিলে উঠে রেডি হয়ে গিয়েছি, গিয়ে এখন টোটোয় বসবো। তো চলো, আর আজকে আমাদের লাস্ট দিন, টাটা গুড বাই দীঘা। তো আমরা এখন সকলে মিলে চলে যাচ্ছি স্টেশনে। তো স্টেশনে গিয়ে আবার কথা হবে, চলো গাইস। সো গাইস, আমরা সবাই মিলে চলে এসেছি এখন স্টেশনে, আর সবাই ওইদিকে আছে, মানে আমার পিছনে আছে, আর আমি সামনে চলে এসেছি, কারণ আয়ান খুব কান্নাকাটি করছিল আর হালকা হালকা বৃষ্টিও পড়ছে, সেই কারণে তাড়াতাড়ি আমি সামনে চলে এসেছি। আর আয়ানকে নিয়ে আবার কাঁধে ব্যাগ, তাই আমি তাড়াতাড়ি চলে এসেছি। এখন স্টেশনের পুরো ভিতরে চলে এসেছি, আর আমাদের ট্রেনও এসে গিয়েছে। আর জানো তো গাইস, আমরা যখন যাচ্ছিলাম তো তখন মানে যখন আমরা ট্রেনে করে দীঘায় যাচ্ছিলাম সেই টাইমটাই হচ্ছে খুবই ভিড় ছিল, খুবই ভিড় ছিল। তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি। আর একটা বিষয় হচ্ছে, তোমাদের দাদাভাই এত স্পিডে জানালার ভিতর দিয়ে ঢুকে গিয়েছে, জানালার ভিতর দিয়ে তাড়াহুড়ো করে জানালার ভিতর দিয়ে ঢুকে গিয়েছে, ঢুকে আর তারপরে আমাদের সিটটা নিয়েছিল। আর আমরা এবারে সেই জন্যে লোকালে যাচ্ছি, এক্সপ্রেসে যায় না। তো গাইস, এখানে একটা জগন্নাথ মন্দির হচ্ছে, তোমরা যদি দীঘায় আসো দেখতে পাবে। আর এখন তো আমরা 5টার ট্রেন আছে, আমরা চলে যাব। দেখো এখন কটা বাজে, তো এখন বাজে কটা ঠিক। তো এখন সবাই আমার কাছাকাছি চলে এসেছে, দেখতে পাচ্ছ এখন 5:25, মানে 5:30 ট্রেন রয়েছে। আমরা সবাই ট্রেনে বসে পড়েছি আর এবারে চলে যাব। তো আমরা উলুবেড়িয়ায় গিয়ে নেমে যাব। তো চলো একদম উলুবেড়িয়ায় গিয়ে কথা হচ্ছে। তো গাইস, আমরা এখন উলুবেড়িয়া জেটিঘাট চলে এসেছি, এসে লঞ্চে বসেও পড়েছি। তো বসার পরে আমাদের একটা ব্যাগ খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা যখন খোঁজ করলাম যে ব্যাগটা কী হলো, ব্যাগটা কী হলো, তারপরে দেখা যাচ্ছে যে ব্যাগটা নেই। তাড়াতাড়ি করে আমার ভাগনা গিয়েছে যে ট্রেনেতে, মানে ট্রেনেতে না সরি, ট্রেন তো চলে গিয়েছে, ট্রেনের আশপাশে একটা দোকান ছিল। তো আমরা যখন অটোয় উঠছিলাম এই জেটিঘাটে আসবো বলে, ব্যাগটা ওখানে রেখেছিল। তো দেখতেই গিয়েছে যে ওখানে ব্যাগটা আছে কি না। তো সেই কারণে আমরা তো সবাই লঞ্চে বসে পড়েছি, তাই লঞ্চ তো আর ওয়েট করবে না, ছেড়ে দিয়েছে। তাই আমরা এখন গিয়ে লঞ্চের ওপারে মানে গিয়ে আছিপুরে গিয়ে ওয়েট করব, তারপরে ভাগনা আসলে একদম বাড়ি যাব। তো চলো গাইস, আমাদের সাথে যে আসবার সময় এইরকমভাবে ভাবতে পারি না। তো যাই হোক, তো গিয়েছে যেন ভালোই ভালোই ব্যাগটা পেয়ে যায়। আর ওতে অনেক কিছু আছে, যে আমাদের যে স্বাদ আছে ভাগনার ছেলে, ওর সব কিছু মানে খাবার সব কিছু ওতেই আছে, ফিটার থেকে দুধ থেকে ও যে মানে যাতে যাতে খায়, যেসব খাবার খায় সেই সব খাবার ফিটার সব মানে যা A to Z সব ওই ব্যাগেই আছে। তো যেন ভালোভাবে পেয়ে যায়। তো
সো গাইস, আমরা এখন বাড়ি চলে যা। তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। টাটা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আমার ভিডিও যদি ভালো